নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো ছাদে চলে এসেছি জামা কাপড় মিলতে। তো চলো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো মিলে দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো ছাদ থেকে এসে এদিকে আমার পুজোটাও হয়ে গেল, এইমাত্র জাস্ট পুজোটা সারলাম। তো দেখো পুজো করে এসে এই যে রান্নাঘরে এসেছি। তো টিফিন বানিয়েছিলাম, তোমাদের দাদা ভাই আর মেয়েকে দিয়ে দিয়েছি, ওরা আগে খেয়ে নিয়েছে। যেহেতু আমি পুজো করি না তো এই জন্য খাই না। এই যে এখন পুজো করে নিয়েছি, এখন টিফিনটা এই যে খাবো। তো চলো আমি এখন টিফিনটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ওদিকে টিফিন করে নিয়ে এদিকে বসে পড়লাম একটু সাজুগুজু করতে। তো আজকে দুপুরে যেহেতু রান্না বান্না করা নেই, তো কি করব আর, নেই কাজ তো খই ভাজ, যার কারণে এই যে দেখো যেহেতু রান্না বান্নার কাজ নেই, এই সময়টা তো কিছু না কিছু করে টাইম পাস করতেই হবে। তো যার কারণে এই যে দেখো একটু নেল পালিশ পরতে লেগে পড়েছি। তো অনেক দিন ধরে নেল পালিশটা পরা হয় না, তো নখগুলো সাদাই হয়ে আছে। আর আমি নেল পালিশ নেল পালিশ কিনে আনি, কিন্তু সেভাবে পরা হয় না, এমনি পরে থেকে থেকেই শুকনো হয়ে যায়। তো আজকে যেহেতু একটু যাওয়ার আছে, তো যার কারণে এই যে নেল পালিশ একটু পরছি। তো নখগুলো যেহেতু সাদা হয়ে আছে, আর কোথায় যাব না যাব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে কোথায় যাব। তো হাতে তো আমার নেল পালিশটা পরা হয়ে গিয়েছে, এখন এই যে পায়ে পরে নিচ্ছি। তো এই যে এখন আবার আলমারিটা খুলে নিচ্ছি। তো বললাম না যে কোথাও একটা যাব, তো যেহেতু যাব তো যার কারণে আলমারি খুলছি, শাড়ি বের করব। তো কোন শাড়িটা পরবো না পরবো, তো দেখো এই যে বসে পড়েছি, তো কোনটা পরবো এটাই এখন ভাবছি।
আলমারি খুলে একটার পর একটা দেখছি কোনটা পরা যায়। আর আমার সাথে আমার দিদিভাইরাও এক একমত হবে, তাই না দিদিভাইরা, যে আমরা কোথাও বেরোনোর আগে এটাই ভাবতে থাকি যে কোন শাড়িটা পরা যায়, কোন শাড়িটা পরলে ভালো হয়। হ্যাঁ, তা আমারও তাই হচ্ছে। দেখো প্রথমে একটা শাড়ি বের করেছিলাম, তো শাড়িটা আর পরলাম না, তো আবারও অন্য শাড়ি বের করেছি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে ব্লু শাড়িটা, তো এই শাড়িটাই পরেছিলাম। তো দেখো এই যে এইদিকে শাড়ি টাড়ি পরে এখন রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে যে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে ওরা আগে রেডি হয়ে গিয়েছে। ওদের রেডি হতে আর কতক্ষণ বলো, ওদের তো তাড়াতাড়ি হয়ে যায়। তো ওরা যেহেতু রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছে, আমার একটু দেরি হচ্ছে শাড়ি পরতে। আমাদের মেয়েদের তো একটু দেরি হয় বলো, ওরা কি সেটা বোঝে? ওরা হচ্ছে গিয়ে নিচ থেকে শুধু তাড়া দিচ্ছে, এখনও হলো না, এখনও হলো না করছে। হুম, আমি বলছি দাঁড়াও হয়ে গেছে, যাচ্ছি, এই করছি আর কি। আর তোমাদের ভয়েসটা দিতে পারিনি, অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। বললাম আগের ভিডিওতেও বলেছি যে আমাদের পাশের গ্রামে হচ্ছে গিয়ে পুজো হচ্ছে, মাইক বাজছে, যার কারণে। তো এইদিকে দেখো আমার চুল টুলগুলো, আর আমি খুব ভালো করে চুল বাঁধতে পারি না। হ্যাঁ, অনেকে অনেক রকমের স্টাইল করে চুল বাঁধতে পারে, আমার মাথায় এমনিতেও চুল বেশি নেই, তারপরে আমি চুল অন্য রকমের স্টাইল করে চুল বাঁধতে পারিও না। হ্যাঁ, তো দেখো ওই যে একরকমের পারি, ওই যে দুই সাইড থেকে চুল নিয়ে একটা ছোটো ক্লিপ দিয়ে দিয়েছি, এই হয়ে গিয়েছে। আর আমার সাজগুজ দেখো, এটাই ছিল আমার সাজগুজ, ওই ঠোঁটে একটু লিপস্টিক লাগানো, আর এই যে হাতে গলায় এই পরা, এই ছিল আমার সাজগুজ। আর আমার দেখো পুরো লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। তো এই যে এখন বেরিয়ে পড়েছি, তোমাদের দাদা ভাই আর মেয়ে সামনে সামনে, আর মেয়ের হাতে ছিল দেখো গিফটটা, আর আমি পেছনে ছিলাম। আর দেখো আমাদের বাড়ি থেকে পাশেই, একেবারে পাশেই, হ্যাঁ তো অন্য পাড়া কিন্তু বাড়ির পাশেই ছিল, বেশি দূরে না। আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধুত্ব হয়, মানে বন্ধু হয় সম্পর্কে, তো কার্ড দিয়ে গিয়েছিল ওনার মেয়ের হচ্ছে গিয়ে অন্নপ্রাশন বলো আর মুখে ভাত বলো, আমরা তো অন্নপ্রাশন বলে থাকি, অনেকে আবার মুখে ভাতও বলে। তো ওই যে পুচকিটাকে দেখতে পাচ্ছ, ওই যে কান্না করছে, যেহেতু সবাই মিলে ওকে এই করছিল। আর এই যে হচ্ছে সেই দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, এই যে সেই দাদা ভাই, ওনারই মেয়ে, এই যে দেখো। তো আমার মেয়ে এই যে হাতে গিফটটা দিয়ে দিল। তো তারপরে দেখো এখানে খাওয়া দাওয়ার যে স্টল ছিল, পকোড়া ছিল, ফুচকা ছিল, কফি ছিল। তো আমরা ওগুলো খাই না, আমরা খাই না বলতে তোমাদের দাদাভাই নিয়েছিল পকোড়ার একটা প্লেট, ওখান থেকেই তোমাদের দাদাভাই আর মা আমার মেয়ে খেয়েছে, কিন্তু আমি খাই না, যেহেতু ভাত খেয়ে নেব।
আর এই যে কথা বলছিলাম একটু সবার সাথে, তারপরে একদম বসে পড়েছি খেতে। এই যে দেখো সবাই বসেছে। তো খাবারটাও আমাদের দিয়ে দিয়েছে দেখো, এই যে প্রথমে স্যালাড দিয়েছে, তারপরে বেগুনি দিয়েছে। তো ওগুলো আমরা প্রথমে এই যে খাচ্ছিলাম। তো আমি এখনও খাইনি, তোমাদের দাদাভাই আর মেয়ে খাচ্ছিলো, ওটা একটু দেখালাম। আর তারপরে এই যে ফ্রায়েড রাইসটা দিয়ে গেল। হ্যাঁ, তো তোমাদের আর পুরো ভিডিওটা করে দেখাতে পারলাম না, অনেক কিছুই ছিল, তো খাবো না ভিডিও করব, যার কারণে পুরোটা দেখাতে পারলাম না। তো এই যে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওই যে প্যান্ডেলটা, আমার যে আসছি আমাদের বাড়ির পাশেই একেবারে, আমাদের যে কালী মন্দিরটা আছে, কালী মন্দির থেকে এক মিনিটের মতো আর কি। তো ওখানেই গিয়েছিলাম। তো অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন ছিল। তো তারপরে দেখো একেবারে চলে এসেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় মেয়েকে এই যে মুড়ি মাখা করে দিয়েছিলাম, তো আমিও একটু খেতে ইচ্ছে হলো, আমিও নিয়েছি এই যে চা আর মুড়ি মাখা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।